বিসমিল্লাহির রহমানির রহিম। হে জগৎবাসী, আজকে আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে হাজির হইলাম। সে আলোচনাটি কি? সে আলোচনাটি হলো, মানুষ তো মানুষই, কিন্তু আমরা মানুষকে দেখতে পাচ্ছি তিনি একটা সশরীরের মানুষ, কিন্তু জানেন এই মানুষটি কিন্তু পশু এবং তার ভিতরে পশুর রূপ দেওয়া আছে। এবং দেখেন, একটা মানুষ কিন্তু ভালো, পরোপকারী এবং তার ভিতরে সুন্দর একটা মানুষ আছে। আবার দেখা গেছে যে হিংস্র প্রাণীও মানুষের ভিতরে দেওয়া আছে। সেটা কেমন করে দেখুন একটা জিনিস, সেই জিনিসটি হলো কি, একজন অসহায় মানুষকে একজন মানুষ দেখলো, তাকে মাথায় হাত বুলাচ্ছে, তাকে কিছু খাওয়াই দিতেছে, তাকে আদর করতেছে, তার কি লাগবে সমস্যার সমাধান করতেছে। আচ্ছা, এখন দেখা যায় কি, এই মানুষটি তার যে রূপ দেখা গেল যে নম্র, ভদ্র, পরোপকারী, সাহায্যকারী, মানে চরিত্রবান, সর্বদিক দিয়ে তিনি একজন মানুষের আত্মা তার মধ্যে আছে এবং মানুষের চরিত্র দেখতে পাচ্ছি। এরপরে আসি, এই মানুষটি একটা সময় কি হলো, এমন একটি জায়গাতে এসে স্থান নিয়েছে, তাকে মানুষে দেখা যায় কেউ ঠাট্টা করতেছে, কেউ এটা সেটা বলতেছে, তার ভিতর থেকে মানে একটা রাগ সৃষ্টি হচ্ছে। এগুলা শুনে দেখে রাগ হতে হতে তখন কিন্তু সেই মানুষটা সর্বদিক দিয়ে একটা পাক্কা মানুষ ছিল, আর এখন দেখা যাচ্ছে কি তার ভিতর থেকে একটা জিদে জিদ হচ্ছে এবং তার ভিতর থেকে গরমের ভাব বের হচ্ছে, চোখ মুখ লাল হয়ে গেছে। একটা সময়ে সে একটা মানুষকে চর থাপ্পড় দিল, লাথি দিল এবং কি তাকে একটা কিছু দিয়ে আঘাত করল। তখন সেই মানুষটি কিছুক্ষণ আগে যে সেবা করে এসেছে, মানব সেবা করে এসেছে, তখন তার ভিতরে সেই মানুষটার কি রূপ ছিল আর এখন এই মানুষটার ভিতরে কোন রূপ দাঁড়িয়েছে, চোখ মুখ লাল হয়ে গেল এবং তাকে মারল। আচ্ছা, তাহলে মানুষের ভিতরেই মানবাত্মা এবং মানুষের ভিতরেই সেই পশু আত্মা দেওয়া থাকে। এখন একটা কথা কিন্তু সাহাবারা জিজ্ঞাসা করেছিল যে হুজুর, যে আমাদের মধ্যে যে আমরা যারা মানুষ, হুজুর আপনিও তো মানুষ, তাহলে আমাদের মধ্যে যে শয়তান আছে হুজুর আপনার মধ্যে নাই? তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, দেখো আমার শয়তান আছে, কিন্তু আমার শয়তান আত্মসমর্পণ করে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। তাহলে তোমরাও তোমার শয়তানকে তোমরা আত্মসমর্পণ করায় মুসলমান বানায় নাও। আচ্ছা, আজকের কথার যে মূলটি সেটি হলো যে দেখেন, আমরা এই পৃথিবীতে একটা কথা বলে থাকি, আঠারো হাজার মাকলুকাত। এই আঠারো হাজার মাকলুকাত মানুষের মধ্যে আছে। একটি কথা আধ্যাত্মিকই বলা হয় যে মহাবিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছু আছে তা আছে মানব ভাণ্ডে। তাহলে আঠারো হাজার মাকলুকাতও আমার মধ্যে আছে, আর আঠারো হাজার মাকলুকাতের আঠারো হাজার স্বভাব এই মানুষের মধ্যে ভরা আছে। তাহলে এই স্বভাবকে ত্যাগ করে শুধু মানুষের স্বভাবটা যদি আমার মধ্যে আপনার মধ্যে সেটিং করতে পারি, তাহলেই আমরা আল্লাহর গুণে গুণান্বিত হতে পারব। আর যেদিন আল্লাহর গুণে গুণান্বিত হব সেদিন ধন্য হবে আমাদের এই জীবন। কারণ একটা হলো নবী রাসূলের গুণ ক্ষমতা, আরেকটা হলো আল্লাহর গুণ ক্ষমতা। আল্লাহর গুণ পেতে হলে আমার মধ্য থেকে সমস্ত পশু আত্মার যেই গুণ, পশু আত্মার যে স্বভাব আমার থেকে তাড়িয়ে দিতে হবে। তখন কি হবে? আর আমার ভিতরে যেই পশু আত্মাগুলো থাকবে এগুলো সব মানুষের রূপে পরিণত হবে। যেদিকে তাকাবো তাকেই দেখতে পাবো সেই রূপ যাকে নিরঞ্জন বলে, গাছে মাছে পাতালে এবং আকাশে সর্ব জায়গায় যখন দেখতে পাবে তখনই কিন্তু একটা মানুষ পাগল পাগল হয়ে যায়। যাই হোক, আজকের যে মূল বিষয়টি হলো কি, যেই মানুষটি এত সুন্দর চরিত্রের, তার ভিতরে সুন্দর মানুষটি, কিন্তু সেই মানুষটি কিছুক্ষণ পরে কি করলো? সেই মানুষটি কিছুক্ষণ পরে আবার তার ভিতর থেকে সেই পশু আত্মাটা জেগে আসলো। তাহলে বোঝা গেল যে আমরা চেষ্টা করি কিন্তু সেই পশু আত্মাকে দমন করতে পারি না। আর সেই দমন করতে হলে আমাদের কি করতে হবে? সেই কাজগুলো একজন কামেল মুর্শিদ দেখিয়ে দেবে, বুঝিয়ে দেবে, বাবা এই এই সাধনাগুলো এই এইভাবে করো। আমি যখন সেই মরার মতো মরব তখনই কিন্তু আল্লাহ আমার যুদ্ধে আমাকে জয় করে দেবে, আমার অপারগ জিনিসটি আল্লাহ করে দেবে যা আমার পক্ষে সম্ভব ছিল না।
তবে কি যুদ্ধ করতে হবে না? হ্যাঁ, একটা কিছু যুদ্ধ আছে, যেই যুদ্ধটি করলে দেখা গেছে আমার স্বার্থের জন্য নয়, মানব কল্যাণের জন্য করতে হবে। মানুষ যেন সুখী থাকে, ভালো থাকে, এবং যারা দুর্চরিত্র, যারা খারাপ, তারা যেন, তাদের যেন বিচারটা হয়, এবং যারা সমাজে লাঞ্ছিত, বঞ্চিত, গরিব, দুঃখী, তারা ন্যায্য পাওনা, ন্যায্য বিচার পাচ্ছে না, তাদের সঠিকটা যেন পায়, এই স্বার্থে আমি করতে পারবো, নিজের স্বার্থে নয়। তবে যাই হোক, হে জগতবাসী, আজকের এই আলোচনাটি বোঝানো হলো যে আমরা মানুষ, মানবাত্মা আমাদের মধ্যে প্রতিষ্ঠিত রাখব, পশু আত্মা যেন জাগ্রত না হয়। এই জন্যই এই বিষয়গুলো আরও বোঝার জন্যে আমরা কোনো কামেল মুর্শিদের কাছে যাব। এবং হে জগতবাসী, আমাদের এই চ্যানেলের আলোচনা আপনাদের কাছে কেমন লাগে? আসলে আপনাদের আত্মার খোরাককে আমি দিতে পারছি? মনে হয় পারছি না, তবুও আমার চেষ্টা থাকবে। এবং কি ধরনের আলোচনা আপনাদের ভালো লাগে আমাকে অবশ্যই জানিয়ে দেবেন, যাতে পরবর্তীতে আপনাদেরকে কিছু ভালো ভালো আলোচনা আপনাদের সামনে উপস্থিত করতে পারি। যাই হোক, হে জগতবাসী, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।